Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরো একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর আগামীকাল অর্থাৎ 3 নভেম্বর থেকেই কিন্তু শুরু হচ্ছে আমাদের WBSSC group C group D পরীক্ষার ফর্ম ফিল আপ। এটাই আমাদের লাস্ট খবর। আর এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার যারা যারা ফর্ম ফিল আপ করতে যাচ্ছ তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে দেখে নাও, কারণ এই ভিডিওতে বা এই শোতে আমি তোমাদের ফর্ম ফিল আপের আগে সম্পূর্ণ ইনফরমেশনগুলো একসঙ্গে আবারও দিয়ে দিতে চাইছি। কারণ ফর্ম ফিল আপ করতে গিয়ে কোথাও যদি ভুল হয় এবং ফর্ম সাবমিট করার পর কোনো ভুল কিন্তু কারেকশন করতে পারবে না। কারা কারা পরীক্ষায় বসতে পারবে, বয়সের ক্যালকুলেশনটা এখনই বসে করে নাও। ফর্ম ফিল আপের পর কি মানে কোন কোন সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ A to Z বলতে পারো এই একটা ভিডিওতে তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তাই ফর্ম ফিল আপে যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটি তোমাদের ক্ষেত্রে উপকারে লাগবেই লাগবে, তাই এই ভিডিওটি তোমাদের সামনে প্রেজেন্ট করছে। তো যারা যারা শোটি দেখছো অবশ্যই শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রেখো। তো চলো নেক্সট টাইম শুরু করি আমাদের আজকের কি কি ইনফরমেশন আমরা শেয়ার করব তোমাদের সামনে বলে দিই। ফর্ম ফিল আপের আগে গুরুত্বপূর্ণ তথ্য একটি ভিডিওতেই সবকিছু আলোচনা করব। দেখো, সবার আগে আমি চলে আসবো আমাদের টোটাল ভ্যাকেন্সি কতগুলো বেরিয়েছিল সেটা নিয়ে। আমাদের টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি যদি ক্লারিক্যাল পোস্টের ক্ষেত্রে দেখি তাহলে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি ছিল হলো তোমার 2989টা। গ্রুপ ডি যদি আমরা পোস্টের ক্ষেত্রে দেখি তাহলে সব থেকে বেশি ভ্যাকেন্সি 5488টি ভ্যাকেন্সি আমাদের কিন্তু রয়েছে ক্লারিক্যাল পোস্টে এবং গ্রুপ ডি পোস্টের জন্য। ঠিক আছে, ফর্ম ফিল আপ করতে তোমাদের যে মূল্য নির্ধারণ হয়েছে টাকা, সেটা হচ্ছে গ্রুপ সি বা ক্লারিক্যাল পোস্টের জন্য জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের দিতে হবে 400 টাকা। গ্রুপ ডির ক্ষেত্রেও সেম, জেনারেল ও তোমার ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে লাগবে হচ্ছে 400 টাকা। ঠিক আছে, আর সেম পোস্টের জন্যই তোমার এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদেরকে 150 টাকা করে দিতে হবে। সুতরাং একজন ক্যান্ডিডেট কিন্তু দুটো পরীক্ষারই ফর্ম ফিল আপ করতে পারবে, কোনো অসুবিধা নেই। যদি তার বয়স এবং তার কোয়ালিফিকেশন থাকে তাহলে একজন ক্যান্ডিডেট দুটো পরীক্ষারই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, চলে যাই আমাদের সেকেন্ড প্যারাতে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, আপাতত নোটিফিকেশনে এই ডেটটাই লেখা আছে 3/11 মানে নভেম্বর 2025। ফর্ম ফিল আপ চলবে এক মাস ধরে, অর্থাৎ 3 ডিসেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এবং ফর্ম ফিল আপের পরে যদি টাকা জমা না দেওয়া হয়ে থাকে তাহলে সেই ফিসটা সেই দিন অর্থাৎ 3/12/2025 রাত্রি 11টা 59 পর্যন্ত তোমরা দিতে পারবে। ঠিক আছে, চলে আসি আমরা 3 নম্বরে।
3 নম্বর পেজে তোমার কোয়ালিফিকেশনটা আরো একবার আমি বলে রাখি, কোয়ালিফিকেশনটা খুব মাস্ট, এটা ভ্যালিড। সেটা হচ্ছে যারা 8 পাস পর্যন্ত, মানে 8 পর্যন্ত পড়াশোনা করেছে, 8 পাসের সার্টিফিকেট আছে, মাধ্যমিকের কোনো কারণে পরীক্ষা দিতে পারেনি বা ব্যাক আছে ইত্যাদি যাবতীয়, তো তারা 8 পাস যোগ্যতায় গ্রুপ ডির পরীক্ষাটা শুধুমাত্র ফিল আপ করতে পারবে, ঠিক আছে। আর যারা মাধ্যমিক পাস করেছি তারা কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোই কিন্তু ফিল আপ করতে পারবে। যারা মাধ্যমিক পাস কিন্তু শুধু ভাবছি গ্রুপ ডির জন্য বসবো, তাদের কোনো রকম ভাবে অষ্টম শ্রেণী বা 8 পাসের সার্টিফিকেট দরকার হবে না, তারা সরাসরি একদম মাধ্যমিকের সার্টিফিকেট দিয়ে পরীক্ষায় বসতে পারবে, কোনো অসুবিধা নেই তারা। এবার বলি বয়স ক্যালকুলেশন। দেখো, জেনারেল ক্যান্ডিডেট যারা, তাদের বয়স কিন্তু 18 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত হতে হবে। এবং এই যে 18 থেকে 40 বছর, এটা ক্যালকুলেট করতে হবে 1 জানুয়ারি 2025 হিসাবে, অর্থাৎ তোমার জন্ম তারিখ থেকে স্টার্ট করবে একদম, মানে 1 জানুয়ারি 2025 হিসাব করে দেখে নেবে। যদি তোমার বয়স 18 বছর থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে এবং তুমি যদি জেনারেল ক্যান্ডিডেট হও, তাহলে কিন্তু পরীক্ষায় তুমি বসতে পারবে। Same to same SC ST যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের বয়স কিন্তু আরো 5 বছর সরকারের রুলস অনুসারে ছাড় আছে, মানে 1/1/2025 18 থেকে 45 বছর বয়স পর্যন্ত তারা পরীক্ষায় বসতে পারবে। ওবিসি ক্যান্ডিডেটরা 3 বছর ছাড় পাবে, মানে 1/1/2025 হিসাবে 18 থেকে 43 বছর বয়স পর্যন্ত তারা ছাড় পাবে। এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তারা 1/1/2025 হিসাবে 18 থেকে 48 বছর বয়স পর্যন্ত পরীক্ষায় বসতে পারবে। ক্লিয়ার এইটুকু অবধি? নেক্সট, পরের 4 নম্বর পেজে পরীক্ষার প্রশ্ন আমাদের থাকবে হচ্ছে, যদি আমরা দেখি ক্লারিক্যাল পোস্টের জন্য, তাহলে লিখিত পরীক্ষায় থাকবে হচ্ছে 60 নম্বরের, এবং এই 60 নম্বরে আমাদের জিকে, সিএ, তোমার ম্যাথমেটিক্স এবং হচ্ছে ইংলিশ 15টা করে কোশ্চেন, টোটাল 60টা কোশ্চেন থাকবে, ঠিক আছে। একাডেমিক কোয়ালিফিকেশনের চ্যাপ্টারে আমাদের একাডেমিক স্কোর থাকছে 10 নম্বর, সেটা যারা মাধ্যমিকে মানে 60% পেয়েছে তারা একদম 10ই পাবে, যারা কম পেয়েছে তারা 8 পাবে, তারা মানে 60 to 50 এর মধ্যে হলে 8, আর তারও যদি নিচে হয় তাহলে সেক্ষেত্রে সে কিন্তু পাবে 6, ঠিক আছে। সিমিলার এক্সপিরিয়েন্স মার্কস 5 নম্বর দেওয়া হচ্ছে, ঠিক আছে, এক্সপিরিয়েন্সের জন্য 5 নম্বর থাকছে, সেটা পরে দেখা যাবে। এবার আছে যারা সি গ্রেডের মানে সি ক্লারিক্যাল পোস্টের জন্য পরীক্ষা দিচ্ছে তাদের জন্য কিন্তু কম্পিউটার একটা টেস্ট থাকছে, এবং কম্পিউটার টেস্ট মানে হচ্ছে ওই টাইপিং টেস্ট। এবং আমি বলে দিয়েছিলাম টাইপিং টেস্ট যেটা গত লাস্ট ইয়ারে হয়েছিল সেটা হচ্ছে বাংলার ক্ষেত্রে মিনিটে 10টা মানে কি ডিপ্রেশন রাখতে হবে, এবং ইংলিশের ক্ষেত্রে মিনিটে হচ্ছে 20টা, মানে হচ্ছে 10 মিনিটে ইংরেজিতে টাইপ করলে 20টা 200টা ওয়ার্ড টাইপ করতে হবে, আর বাংলাতে যদি তুমি টাইপ করো তাহলে 10 মিনিটে 100টা ওয়ার্ড তোমাকে টাইপ করতে হবে। তো সেটার উপরে বেস করে আমাদের থাকছে 15 নম্বর, আর ইন্টারভিউতে থাকছে 10 নম্বর। তাহলে টোটাল 100 নম্বরে গ্রুপ সির পরীক্ষা তোমাদের হবে, ঠিক আছে। গ্রুপ ডির ক্ষেত্রে 40 নম্বরের পরীক্ষা হবে, 40 নম্বর হচ্ছে লিখিত পরীক্ষা হবে, 5 নম্বর হচ্ছে এক্সপেরিয়েন্সের উপরে, আর 5 নম্বর হচ্ছে থাকছে তোমার ইন্টারভিউ এর উপরে। টোটাল 50 নম্বরের পরীক্ষা। মানে গ্রুপ ডি যারা পরীক্ষা দিতে যাচ্ছে তাদের মানে কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে এবং ম্যাথ থেকে পড়লেই হবে, ইংলিশ তাদের সাবজেক্টের মধ্যে থাকবে না। তো এই হচ্ছে সম্পূর্ণ ক্রাইটেরিয়া, পরীক্ষার ধরন কি ধরনের, কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন হবে, সরি মানে কোন কোন জায়গা থেকে কত নম্বর করে থাকবে কোশ্চেন, আমি সেটা বলে দিলাম। এবং তার পাশাপাশি মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কস নেই। পরীক্ষা কবে হবে? পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসে পরীক্ষা হওয়ার কথা একদম নোটিফিকেশনে উল্লেখ করা হয়েছে, তবে তার কোনো পার্টিকুলার ডেট এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের ফর্ম ফিল আপ। তবে ফর্ম ফিল আপ মানে কোন সময় হচ্ছে সেটা এখনো পর্যন্ত জানানো হয়নি। তবে যখনই আগামীকাল ফর্ম ফিল আপ শুরু হবে, স্টেপ বাই স্টেপ কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তার একটা ডিটেল শো আমি তোমাদের কাছে করে দেবো, তোমাদের সুবিধা হবে। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে ওই শোটির নোটিফিকেশনটা সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছায়। এবার বলি, এই যে এত কিছু আলোচনা করলাম, এবার তো প্রস্তুতির দরকার। তো প্রস্তুতির জন্য কি করতে হবে? তুমি রোজ সকালবেলায় 9টার আমার ফ্রি ক্লাসটা করতে পারো। আমি সোম থেকে শুক্র প্রত্যেকদিন সকাল 9টায় ফ্রি ক্লাস নিই, এবং যারা যারা এই ফ্রি ক্লাসের নোট এবং লিঙ্ক নিতে চায় তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপে জাস্ট নাম্বারটা লিখে নাও, 8013492626। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠালেই তুমি গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে। সেই লিঙ্কে ক্লিক করে তুমি গ্রুপে থাকো, দেখবে তোমার সবকিছু আমি দিয়ে দিচ্ছি ওখানে, নোটস থেকে শুরু করে লিঙ্ক থেকে শুরু করে সবকিছু। নাম্বারটা আরেকবার বলি, 8013492626 এই নাম্বারে। এবার যারা একদম আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাইছি তাদের কাছে বলি, একদম আগামীকাল থেকেই, সোমবার, আগামীকাল সোমবার থেকে আমাদের একদম ফুল ফেজে এই ব্যাচের ক্লাসটা কিন্তু শুরু হচ্ছে। একদম নতুন ক্লাস, একদম নতুন ব্যাচ, তোমরা এই ব্যাচে কিন্তু ক্লাসটা করতে পারো। এই ব্যাচে তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকজন স্যার ম্যাডাম তাদের নিজের নিজের যে সাবজেক্টগুলো আছে সেইগুলোকেই কিন্তু তোমাদের সামনে প্রেজেন্ট করবেন। এবং আমরা জানি যে তোমার হাতে আর বেশি সময় নেই, মাত্র 2 মাসের মধ্যে তুমি রেডি হতে চাইছো, তাই আমরা 2 মাসের মধ্যেই তোমাকে কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুতি কিন্তু করিয়ে দেবো। তাতে তোমরা কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। একদম পরীক্ষার ঘরে কোশ্চেন কমন তুমি কিন্তু পেয়ে যাবে, কারণ আমরা জানি সাজেস্টিভ ওয়াইজ তোমাকে এই মুহূর্তে কিন্তু পড়াতে হবে। তাই সাজেস্টিভ ওয়াইজ পড়ার জন্য অবশ্যই এই ব্যাচটাতে তুমি জয়েন করতে পারো। এখানে তুমি লাইভ ক্লাস পাবে, প্রত্যেকটা ক্লাস। লাইভ ক্লাস মিস হয়ে গেলে বা তুমি আরেকবার রিভিশনের জন্য সেই ক্লাসটা রেকর্ডেড আকারে দেখতে পারো, এবং রেকর্ডেড ভিডিওর ঠিক নিচে সেই ক্লাসের পিডিএফটাও থাকবে। তুমি প্রয়োজন মতো তুমি সেই পিডিএফটাকে ডাউনলোড করে নিতে পারো, প্রিন্ট করাতে পারো, কোনো অসুবিধা নেই। সঙ্গে মক টেস্ট তো থাকছেই। এবং যারা এই ব্যাচটা নিচ্ছ তাদের জন্য কিন্তু 5টা ব্যাচ আজকে ফ্রিতে থাকছে।
কি কি 5টা ব্যাচ ফ্রি আছে আমি একবার বলে দিই। এক হচ্ছে টাইপ মাস্টার্স এর কোর্স, যেটা তোমাদের ক্লারিক্যাল পোস্টের জন্য লাগবে, কিভাবে টাইপ করবে, কিভাবে টাইপের স্পিড বাড়বে, সেটা এই টাইপ মাস্টার্স কোর্সে রয়েছে। সঙ্গে ফ্রি আছে একটা কম্পিউটার কোর্স, সঙ্গে ফ্রি রয়েছে একটা স্মার্ট স্টাডির ব্যাচ, সঙ্গে ফ্রি রয়েছে 10,000 এমসিকিউ এর একটা ইবুক। তোমাকে বাইরে থেকে কোশ্চেন আনসারের কোনো বই কিনতে হবে না, আমরা এই বইটা তোমাদের ইবুক আকারে দিয়ে দিচ্ছি, পড়াশোনা করো। আর 195টা মক টেস্ট, আমরা জানি তো পরীক্ষার আগে মক টেস্টটা কতটা ভাইটাল, তাই দিনে অন্তত 3টে করে তুমি মক টেস্টটা দাও। এটা বলছি শোনো, 3টে করে মক টেস্ট দাও, ভুল জায়গাগুলো বুঝতে পারবে, নিজেকে সঠিকভাবে তৈরি করতে পারবে। তার জন্যই তোমাদের এই 195টা টোটাল মক টেস্ট আমরা কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে পড়াশোনাটা করো, ঠিক আছে? আর এই 5টা ব্যাচ ফ্রি পাওয়ার জন্য তোমাকে কিন্তু একটা কুপন কোড ব্যবহার করতে হবে। এই কুপন কোডটা ছাড়া তুমি ফ্রি পাবে না। কুপন কোডটা কি আমি একটু বলে দিই, লিখে নাও, ক্যাপিটালে Y368। এই কুপন কোডটা ব্যবহার করবে এবং এই কুপন কোডটা ব্যবহার করলে যেমন 5টা ব্যাচ ফ্রি পাচ্ছ, তেমনই এই ব্যাচটার দাম কম হয়ে যাচ্ছে। কত কম হচ্ছে? মাত্র 1038 টাকায় তুমি পুরো এই ব্যাচটার সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছ এবং তার পাশাপাশি 5টা ব্যাচ ফ্রিতে পেয়ে যাচ্ছ। তাই তোমরা যারা যারা ভর্তি হওনি এবং এখনই ভর্তি হবে তারা অবশ্যই কল করে নাও, আজকে আমি ফ্রিতেই আছি। তো কল নাম্বারটা একটু লিখে নাও, 8013492626, এই নাম্বারে অবশ্যই কল করে নিও ভর্তির জন্য। আর যারা নিজের থেকে ভর্তি হতে চাইছো তাদের আমি একটা প্রসেস বলে দিই। তোমরা যে ফোনে ক্লাস করবে সেই ফোনে তুমি প্লে স্টোরে যাও, সেখানে গিয়ে টাইপ করে লেখো Adda247 exam preparation. এই Adda247 exam preparation অ্যাপটাকে তুমি ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্ট্রেশনটা করে নাও। করার পরে তোমাকে দেখবে অ্যাপ থেকেই বলবে যে সিলেক্ট your exam. ওইখানে তুমি এখানে কি সিলেক্ট করবে, এই যে স্টেট এক্সাম, ভালো করে শুনে নাও, স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল লেখাতে ক্লিক করবে, মানে চুজ করবে। করার পরে তোমাকে বলবে ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা নেবে না ইংলিশে নেবে, যেটা তোমার ভাষা ফোনের ল্যাঙ্গুয়েজ দরকার তুমি সেটা নিয়ে নাও। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়েছে, যার এক পাশে হোম আরেক পাশে স্টোর আছে। তুমি এই স্টোর বা দোকান অপশনটাতে ক্লিক করলেই দেখবে পরের পেজে খুলেছে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এই যে ভিউয়ার লোগোটা আছে সেখানে ক্লিক করবে। ক্লিক করলেই তুমি দেখতে পাবে WBSSC লোগোটা, এই লোগোতে ক্লিক করবে। WBSSC লোগোতে ক্লিক করলেই তোমরা গ্রুপ সি গ্রুপ ডির যে নতুন ব্যাচটা সেটা দেখতে পাবে। এবার এই ব্যাচের ছবি বা লেখাতে ক্লিক করো, তাহলে ব্যাচটা ওপেন হবে। সেখানে সবুজ রঙের একটা বক্সে ME20 coupon applied লেখা থাকবে, এই সবুজ রঙের বক্সে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই নেক্সট পেজে এন্টার কুপন কোড এসছে, সেখানে তোমাকে কি লিখতে হবে Y368। লেখার পর এই বক্সের মধ্যেই অ্যাপ্লাই বটনে ক্লিক করো, করলেই দেখবে ব্যাচের দাম কমে গেছে, কত হবে 1038 টাকা। এবার বাই নাও অপশনে তোমাকে ক্লিক করে ইউপিআই তে গিয়ে তোমাকে পে করলেই তোমার হয়ে যাবে, যদি তোমার ওই ফোনে ফোনপে গুগল পে থাকে। আর যদি না থাকে, অন্য যদি কেউ তোমার হয়ে পেমেন্ট করতে চায় তাহলে তার ফোনপে বা ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এই বক্সটার মধ্যে লিখবে। লিখে কন্টিনিউ অপশনে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেটা খুলতে বলবে। সেখানে দেখবে আড্ডা থেকে একটা মেসেজ পাঠানো হবে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তার মোবাইল থেকে টাকা কেটে নেওয়া হবে এবং তোমার কাছে একটা কংগ্রাচুলেশন মেসেজ আসবে, মানে তুমি ভর্তি হয়ে যেতে পারলে। এবার তোমাকে এই যে মাই কন্টেন্ট এই অপশনে ক্লিক করে তোমাকে ক্লাসগুলোকে দেখে নিতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস ভর্তি হওয়ার ক্ষেত্রে। যদি কোনো অসুবিধা হয়ে থাকে, যদি মনে হয় স্যার আপনি ফোনে থাকুন, আমরা ভর্তি হব বা আপনাদের সহায়তায় ভর্তি হব, তাহলে অবশ্যই কল করে নিও নির্দ্বিধায়। নাম্বারটা হচ্ছে 8013492626। আরেকবার বলি, 8013492626। এই নাম্বারে অবশ্যই কল করে নিও ব্যাচে ভর্তির জন্য। মনে রেখো, এই সুযোগটা কিন্তু আবার কবে আসবে আমরা জানি না। তাই 2 মাসের প্রস্তুতি তোমার যদি সারাটা জীবনকে আনন্দ দিতে পারে এবং পরিবারকে যদি সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারে এবং তাকে যদি সিকিউরিটি দিতে পারে, তাহলে 2 মাস খাটাটা হবে বুদ্ধিমানের কাজ। কারণ এই ক্লারিক্যাল এবং গ্রুপ ডি স্কুলের কাজ মানেই প্রচুর ছুটি, বাড়ির সামনে পোস্টিং এবং তার পাশাপাশি কিন্তু মাইনাও কিন্তু যথেষ্ট ভালো। তাই অবশ্যই ভালো করে প্রস্তুতি নাও, যাতে জানুয়ারি মাসে যে পরীক্ষাটা হচ্ছে সেটা তোমার টার্গেট হয় এবং সেটাই যাতে ফুলফিল হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল step by step form fill আপের সমস্ত ইনফরমেশন তোমাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ প্রত্যেককে।